দেখো এই অঙ্কগুলি বিভাজ্যতার মধ্যে পেয়ে যাবে, যখন আরও দুটো অঙ্ক আছে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে আজকে। তো টোটালে তিনটে প্রশ্ন রয়েছে এখানে। এই তিনটে প্রশ্ন আজকে ভালো করে যদি শিখে নাও তাহলে এই টাইপের প্রশ্ন, বিভাজ্যতার এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের একটাও আর বাদবে না। তোমাদের অসুবিধা হয় অনেকের, আমি দেখেছি, তার জন্য স্পেশালি শুধু এই অঙ্কগুলো আলাদাভাবে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ 2 এর পাওয়ার 30 আছে, 2 এর পাওয়ার প্লাস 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 মিডলে মিডলে 2 এর পাওয়ার 31, তারপরে 32, 2 এর পাওয়ার 33, এমন করে কোন সংখ্যা নিচের কোন সংখ্যা দ্বারা সংখ্যাটি বিভাজ্য হবে, ভাগ হবে, বিভাজ্য হবে মানে এক কথায় ভাগ হবে। দেখো সবার মধ্যে 2 এর পাওয়ার 30, 2 এর পাওয়ার, এই সবার মধ্যে 2 এর পাওয়ার 30 ভিতরে ঢুকে আছে না, এটার মধ্যে 30, গোটাটা 30, 2 এর পাওয়ার 30, এটার মধ্যে দেখো 30 আছে, 30 প্লাস 1, 30 প্লাস 2, তবেই তো 32 এসছে না, 30 প্লাস 3, তাহলে আমরা 2 প্লাস 30কে কমনকে নিয়ে নিই, সম্পূর্ণ কমন নিয়ে নেবো। দেখো একদম সিম্পল হবে, একবার ডাইরেক্ট তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি যাতে তোমরা একদম সহজভাবে পরীক্ষাতে করে আসতে পারো। তাহলে কি করছি বলো তো, 2 এর পাওয়ারকে 30, 2 এর পাওয়ার 30টা সম্পূর্ণ কমন নিয়ে নিচ্ছি। কমন নিলে 1 তাহলে পড়ে থাকে, ভালো কথা। তাহলে 2 এর পাওয়ার এখানে কত, যেহেতু 30 পর্যন্ত নিয়ে নিচ্ছি তাহলে 2 এর পাওয়ার আমাদের 1 পড়ে থাকবে। তাহলে 2 এর পাওয়ার আমাদের কত, আবারও বুঝিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, তোমার টেনশন করতে হবে না। 2 এর পাওয়ার কত, 2 পড়ে থাকবে, প্লাস 2 এর পাওয়ার আমাদের 3 পড়ে থাকছে। এইবার দেখো বিষয়টা আরেকবার বুঝে নাও, এটা কি হচ্ছে, এই যে 2 এর পাওয়ার 30টা এই পুরোটাকে নিয়ে নিলাম কমন, তার মানে কি হচ্ছে, এটা দিয়ে এটা যদি গুণ করো তাহলে সেম জিনিস চলে আসে এটা। আবার 30-এর সাথে <coughs> দেখো আরও একটা 2 যদি নিয়ে নাও তাহলে 31 চলে আসবে, কারণ এই পাওয়ার বেস সমান থাকলে বেসগুলো সমান, 2 2 সমান আছে, তাহলে পাওয়ারগুলো যুক্ত হয়ে যায় জানো। তাহলে 30 আর 1 31 দেখো মিলে গেল আবার। এবার আবার বেস সমান, তাহলে 30 আর 2 কত 32 হয়ে গেল, বেস সমান 30 আর 3 কত 33 হয়ে গেল। তা আমাদের সব কিছু সেম আছে, কিন্তু জাস্ট কী করলাম 2 এর পাওয়ার 30টাকে কমন নিলাম, এটাই শুধু করলাম, আর কোনো কিছু করিনি। দেখো তো ভালো করে, দেখো তো ভালো করে এই জায়গাটা তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, এই 2 এর পাওয়ার 3 মানে কি, 2 এর পাওয়ার 3 মানে কত 8, আর এখানে কত 2 এর পাওয়ার 2 মানে কত 4, এটা কি অনলি 2, বুঝতেই পারছো এখানে কত 1, এটা 2, হ্যাঁ। তাহলে সবকটা মিডিলে যোগ আছে, তাহলে 4 বা 8 আর 4 12, 12 13 14 15, টোটাল 15। তাহলে এদিকে তো 2 এর পাওয়ার কত ছিল, আমি এই পাশে লিখছি, হ্যাঁ 2 এর পাওয়ার কত 30 ইন্টু কত 15 আছে। এবার নিচে দেখো কোন সংখ্যা দিয়ে বিভাজ্য, দেখো এই যে 15 দিয়ে একমাত্র বিভাজ্য যায়, 15 দিয়ে ভাগ করলে দেখো 15 15 কেটে যাবে, মানে ভাগ ফল এটা থাকবে। তো বুঝতে পারছো যেটা কোন দিয়ে কী দিয়ে বিভাজ্য হবে, শুধুমাত্র 15, অন্য কোনো 16 দিয়ে হবে না, 14 দিয়ে হবে না, 12 দিয়ে হবে না। একদম সিম্পলভাবে তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিলাম। এবার চলো পরের অঙ্কটা আমরা দেখবো, এখান থেকে পরের অঙ্কটা কী রয়েছে চলো একটু দেখে নিই। দেখো একদম সিম্পলভাবে তোমাদেরকে বোঝাবো। এই যে সবার মধ্যে দেখো 64, 4-এর পাওয়ার 61, 62, 63, 64, তাহলে সবার ভেতরে 4-এর পাওয়ার 61 ঢুকে আছে না, সবার ভিতরে 4-এর পাওয়ার 61 ঢুকে আছে, তাহলে সেগুলোকে বাদ দেবো, মানে কি কমন নিয়ে নেবো। এখান থেকে ডাইরেক্ট আমরা কি নিয়ে নেবো, কমন। তাহলে কমন কমন যদি খেলি আমরা 1 সেকেন্ড, তাহলে একটু অ্যারো করে নিয়ে আসি। তাহলে এখান থেকে আমরা যদি কমন কমন খেলি, তাহলে কমন কমন খেলবো, চলো তো দেখি 4-এর পাওয়ার 61। আমি না অঙ্কটাকে আমি মানে গেম হিসাবে ভাবি, তার জন্য আমার বেশি চাপ মনে হয় না। তোমরা যদি ভাবো যে অঙ্কটা অঙ্কের মতন, তাহলে কিন্তু মাথায় প্রেশার চলে আসবে। আর যদি তোমরা ভাবো যে অঙ্কটা একটা গেম, সাধারণ একটা গেম, তাহলে দেখবে অঙ্কগুলো তোমার ব্রেনে খুব দ্রুত কিন্তু ক্যালকুলেশন করতে সুবিধা হবে এবং সিম্পল মনে হবে জিনিসটা।
তো আমি কি করলাম, 4-এর পাওয়ার 61টা পুরোটাই কমন নিয়ে নিলাম। পুরোটা যেহেতু কমন নিলাম তাহলে এখানে আমাদের কত 1 পড়ে থাকবে। তাহলে 4-এর পাওয়ার কত, এখানে 4-এর পাওয়ার তাহলে 1 পড়ে থাকছে। এবার তারপর কি 4-এর পাওয়ার 2 পড়ে থাকবে, 4-এর পাওয়ার কত 3 পড়ে থাকবে। টোটাল দেখো <clears throat> আমি তো করে দিলাম, দেখো কীরকম এইটার সাথে এটাগুলো দিয়ে আমাদের কি 4-এর পাওয়ার 1 বলতে এটা তো সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি না, এই 61, 4-এর 61, 4-এর পাওয়ার 61 সম্পূর্ণটা যেহেতু নিয়ে নিয়েছি তার জন্য 1 পড়ে থাকছে। তাহলে এটা দিয়ে এটা গুণ মারলে সেম চলে আসছে। এবার বেশ বেশ সমান, 4 4 বেশ বেশ সমান থাকলে কি হয়, এরকম জিনিসটা একবার ক্লিয়ার করে দিই তোমাদের, অনেকের একটু সমস্যা হতে পারে। 4-এর পাওয়ার ধরো 61 ইন্টু 4-এর পাওয়ার 1, এই বেসগুলি যদি সমান না, 4 এই 4 বেস মানে ভূমিগুলি সমান, ভূমিগুলি সমান হলে কি হয় পাওয়ারগুলি যুক্ত হয়ে যায়, অর্থাৎ 4-এর পাওয়ার কত 62 হয়ে যাবে। তো এই হচ্ছে গল্পটা, আর কিছুই না। তার মানে কি করছি, এটার সাথে এটা গুণ মারলে দেখো 4-এর পাওয়ার 62 চলে আসছে। জাস্ট আমি মিলিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কোথাও ভুল হচ্ছে না। আবার বেশ বেশ সমান 4-এর 61 আর 2 কত 63, আবার দেখো 61 আর 3 কত 64, আমাদের সব মিলে মিলে গেছে। তাহলে আমরা বুঝে গেলাম সেট আপটা এরকম করে আমাদের করে নিতে হবে। তাহলে 4-এর পাওয়ার 61 আর এদিকে কত হচ্ছে 4-এর পাওয়ার 3 মানে 4-এর পাওয়ার 3 মানে হচ্ছে 64 হয়, টোটালে 64 হয়, বুঝতে পারলে তো। আর এখানে কত 16 হচ্ছে, আর এখানে তো 4 আছেই, আর এখানে তো 1। তাহলে সবগুলিকে যদি যুক্ত করে নাও, শব্দগুলিকে যদি যুক্ত করে নাও তাহলে কত আসছে বলো তো, 70 আর 70 80 80 85, তাহলে তো 85, 85 ইন্টু কত দেখো তো, এখানে তো আমাদের রয়েছে গুণ অবস্থায় রয়েছে, কোনো চিন্তা নেই, পরে লিখলেও কোনো চাপ নেই। 4-এর পাওয়ার কত 61, তাহলে কী দিয়ে ভাগ যাবে বলতো, অপশান দেখো, এ দেখো 17, কারণ 5 17, 5 17 আমরা জানি কি 5 17 আমাদের কি 85 হয়। দেখো কেটে গেল, মানে ভাগফল এটা পড়ে থাকলো, মানে কেটে যেতে হবে, কী দিয়ে কাটবে বা কী দিয়ে ভাগ চলে যাবে সেটা হচ্ছে 17 দিয়ে চলে গেল, অন্য কিছু দিয়ে গেল না, তাহলে আমাদের কিন্তু 17 আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়ে গেল তোমরা। চলো পরবর্তীতে আরও একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এই জিনিসগুলো তোমাদের একই সেম অঙ্ক, তোমরা নিজেরা একটু কমেন্ট বক্সে প্লিজ করো না, কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি প্রচুর, সত্যি বলছি আমার প্রিয় প্রত্যেকটা বাঙালি ভাই বোনদের জন্য আমার খুব মানে মানে এটা আমি আশা করি সবসময়ের জন্য। তো তোমরা একটু কমেন্ট করো, তারপরে আমি করে দিচ্ছি, অসুবিধা নেই, তোমরা না দেখে করে ফেলো অঙ্কটা, আমি তো শিখিয়ে দিলাম, এরপরেও আমি কিন্তু তোমাদেরকে করিয়েও দিচ্ছি। দেখো 4 প্রত্যেকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 4-এর 61, 62, 63 এরকম করে 65 সেম অঙ্ক, তাহলে আমরা করে ফেলি। তাহলে 4-এর 61 আমরা কমন নিচ্ছি, 4-এর পাওয়ার 61 আমরা কিন্তু কমন নিয়ে নিলাম, তাহলে 1 পড়ে থাকে। এবার 4-এর পাওয়ার কত আরও 1 লিখবো, তাহলে তো 62 হবে না। আবার 4-এর পাওয়ার কত 2 লিখবো, 4-এর পাওয়ার কত লিখবো বলো তো 3 লিখবো, আবার কত 4-এর পাওয়ার কত 4 লিখবো, ব্যাস এই হচ্ছে আমাদের গল্প। আমরা এই পর্যন্ত কি জানি, 4-এর পাওয়ার 3 মানে কত আমরা 64 জানি, এটা কত জানি 16 জানি, এটা কত জানি, এটা দেখে বোঝা 4-এর পাওয়ার 1 মানে 4, আর একের গল্প তো একই হয়, সবগুলোকে যোগ করবো লেকিন বাট কিন্তু পরন্তু এখানে 3টে 4, ভালো করে খেয়াল করে দেখো, এখানে 3টে 4 গুণ করে আমাদের কিন্তু 64 আসলো, এখানে কিন্তু 4টে 4 গুণ করতে হবে, তাহলে 64-র সাথে আর একটা 4 গুণ করে দিলে হচ্ছে 64 মানে তো 3টে 4-এর গুণ ছিলই, 4 4 16, হাতে রইল 1, 4 4 24 25, এই হচ্ছে আমাদের গল্প। 256, তাহলে প্লাস কত 200 কত 56 হয়ে গেল। তো এই হচ্ছে হয়ে গেছে। তাহলে আমরা কি করব এখান থেকে <coughs> দেখো হিসেব করে নিচ্ছি আমরা এক্ষুনি। তাহলে এইটা জুড়ে দিলে হচ্ছে 260, 260 আর এদিকে তোমার হচ্ছে গিয়ে 70 80, 260, আর এদিকে তোমার 80 হচ্ছে তোমার যদি হয় তাহলে হচ্ছে 300 কত 40, তাই না? 340 আর 1 আছে এদিকে, তাহলে যুক্ত করে দিলে 341। তাহলে আমরা দেখতে পেলাম 341 আসছে। 341 কী দিয়ে ভাগ যেতে পারে? একমাত্র 300 কত 41, তাহলে 11 দিয়ে যাবে। তাহলে চলো আমরা করে ফেলি জিনিসটাকে, আমরা একটু কেটে দিয়ে আমরা এগুলো একটু মুছে দিই, একটু না মুছলে তো আমাদের ক্যালকুলেশন করতে পারবো না, না? তাহলে আমরা কি দেখতে পারলাম এখান থেকে বলো তো? এখান থেকে আমরা জিনিস দেখতে পাই, এটা তো 6, তাই না? 300 কত 41 আসলো ইন্টু আমাদের এইটা ছিল গুণ অবস্থায়, 4-এর পাওয়ার কত লিখতে তো হয় না, জাস্ট একটু লিখলাম আর কি প্রফেশনাল কাজ দেখানোর জন্য। 11, 11 দিয়ে কাটলে 3 11 33, আর 11 কে 11, মানে 31 দিয়ে কেটে যাচ্ছে, মানে 11 দিয়ে কেটে যাচ্ছে, তাহলে 11ই আমাদের কী হবে সঠিক অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারছো? তো টোটাল বিষয়টা একদম ক্লিয়ারলি আলোচনা করে দিলাম। এরপরেও তোমাদের যদি কারো প্রবলেম থাকবে, যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো না, অসুবিধা কোথায়? আমি তো আছি তোমাদের জন্য, আমার প্রিয় বাঙালি ভাই বোনদের জন্য আমি যদি না থাকি তাহলে থাকবে কে? আর দেখতে তো পাচ্ছ এখন পশ্চিমবাংলায় যে সমস্ত মানে বিখ্যাত স্যাররা উঠছে তারা টাকা ছাড়া কোনো কথাই বলে না, এই সমস্ত জিনিস শেখায়, সিম্পল সিম্পল জিনিস শেখায়, বা এর থেকেও সিম্পল জিনিস শেখায়, 2000 3000 টাকা, কেউ 1700 টাকা বা 1000 2000 টাকা করে ফিস নিচ্ছে। তো তোমাদের জন্য আমি ফ্রি কন্টেন্ট কিছু কিছু প্রোভাইড করছি যাতে তোমাদের হেল্প হয়। ইন ফিউচার কী রিলেটেড অঙ্কের ভিডিও চাও সেটাও তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও। তাহলে ভিডিওটি অবশ্যই এই রইলো, তাহলে পরিবারের সাথে অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।